বিদ্যা বুদ্ধি জ্ঞানের দেবী তুমি সরস্বতী, প্রণাম জানাই তোমায় মাগো তুমি বিদ্যাবতী। শুক্লবর্ণা তুমি দেবী বিনা পুস্তক হাতে, শ্বেত পদ্মাসনা তুমি রাজহংস সাথে। শ্বেত বস্ত্রে অলঙ্কারে তুমি মনোহরা, শ্বেত পুষ্পে চন্দনে তুমি মনোরমা। মাঘ মাসের শুক্লপক্ষে বসন্ত পঞ্চমী, জ্ঞানরূপী জ্যোতির্ময়ী তোমায় প্রণমী। জ্ঞানের জননী তুমি জ্বালাও জ্ঞানের আলো, দূর করে দাও যেথায় যত অজ্ঞানতার কালো। তিমির বিনাশী দেবী তোমারে নমি, সদাই বহতা জ্ঞানের নদী রূপা তুমি। বাকের অধিষ্ঠাত্রী মা গো তুমি বাগদেবী, জ্ঞানের পূর্ণ জ্যোতি মা গো তুমি বিদ্যা দেবী। সপ্তসুরে ভরাও মাগো জগৎ সংসার, সুরেশ্বরী দেবী তোমার মহিমা অপার। তব বীণার ঝঙ্কারে উঠে আসে ধ্বনি, ছয় রাগ সাথে আসে ছত্রিশ রাগিনী। সর্বগুণে গুণময়ী দেবী বীণা পাণি, শুদ্ধতার মূরতি তুমি দেবী বেদবাণী। হংসেশ্বরী মাগো তুমি এই শিক্ষাই দাও, জীবন পথে অসার ফেলে সার খুঁজে নাও। হে সর্বগুণেশ্বরী দেবী কলাময়ী, তোমার করুণা যেন থাকে দয়াময়ী। ব্রহ্মস্বরূপা পরমা জ্যোতিরূপা সনাতনী, সর্ববিদ্যার্থী দেবী ইয়া তস্যৈ বন্যৈ নমঃ নমঃ। হে অমৃতমূরতি সাত সুর সাম্রাজ্ঞী জ্ঞানেশ্বরী, ত্রিলোক জুড়ে তুমি সর্বত্র বিরাজমান। তুমি আছো কৃষ্ণের বাঁশির সুরে, ভোলেনাথের ডমরুর নিনাদে, নারদের করতলের ধ্বনিতে, নন্দীর ঘন্টির শব্দে, ইন্দ্রের সভায় ঘুঙুরের নৃত্যের ছন্দে। হে সুরবন্দিতা কলাদেবী বাগেশ্বরী, তুমি সৃষ্টির সকল কলার মাঝে বিরাজমান। সুরের মূর্ছনায়, কণ্ঠের মাদকতায়, শিল্পীর তুলির টানে, নৃত্যের ছন্দে, বাদ্যযন্ত্রের ঝঙ্কারে, সর্বকলায় আছো তুমি।
হে শাস্ত্ররূপিণী পলাশপ্রিয়া বাকেশ্বরী, বিদ্যা বুদ্ধি বিবেক প্রতিভা শিক্ষা যুক্তি সঙ্গীত কবিতা পূজন সাধন শুদ্ধ ভাব কল্পনা সহানুভূতি সহনশীলতা চৌষট্টি কলায় আছো তুমি। হে দিব্য স্বরূপা সৌদামিনী বিদ্যেশ্বরী, তোমার জ্ঞানের আলোর পরশে মূর্খ হয় জ্ঞানী, পীড়িত হয় সুস্থ, কুবুদ্ধির জাগে সুবুদ্ধি। যেখানে অজ্ঞানতা, যেখানে হিংসা দ্বেষ স্বার্থপরতা, তোমারই অপার করুণায় হিংসা ভুলে জাগে ভালোবাসা, শত্রু হয় মিত্র। হে শতরূপা গীতিপ্রিয়া সারদা, জ্ঞানের জ্যোতি জ্বালিয়ে এসো মা ঘরে ঘরে, সকল মানুষের অন্তরে করো সকল মানুষের কল্যাণ, করো সকল মানুষের কল্যাণ। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে, বিদ্যাং দেহি নমস্তুতে, বিদ্যাং দেহি নমস্তুতে।